বিশ নাম্বার ম্যাথটাতে আমরা একটা পরাবৃত্ত এবং একটা সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল দেখব। তো দেখো পরাবৃত্তটা কি বলছে, y square equals to x minus one পরাবৃত্ত। তাহলে আমরা একটু ছবিটা এঁকে ফেলি, আমাদের গ্রাফটা কেমন হবে। এখন y square equals to x পরাবৃত্ত, এইটা দেখতে কিরকম হয়? এটা দেখতে হয় হচ্ছে এরকম, ঠিক আছে। আমরা এর আগের কোনো একটা পর্বে বলছিলাম গ্রাফের শিফটিং প্রপার্টিটা আমরা বুঝাইছিলাম, সেখানে আমি বলছি যে এক্স এর জায়গায় যদি এক্স মাইনাস ওয়ান থাকে, কোনো একটা সমীকরণের যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্সকে যদি আমি এক্স মাইনাস ওয়ান দিয়ে রিপ্লেস করি তাহলে গ্রাফটা এক ঘর ডানে শিফট করবে। আমি যদি এক্স মাইনাস ফাইভ দিয়ে রিপ্লেস করি তাহলে গ্রাফটা পাঁচ ঘর ডানে শিফট করবে। যদি আমি এক্স এর জায়গায় এক্স প্লাস টু লিখি তাহলে গ্রাফটা দুই ঘর বাঁয়ে শিফট করবে, ঠিক আছে। তাহলে এই যে এক্সটা, এই এক্সটাকে যদি আমি এক্স এর জায়গায় আমি যদি লিখি এক্স মাইনাস ওয়ান, তাহলে গ্রাফটার শেপটা একই রকম থাকবে, জাস্ট সবগুলা বিন্দু এক ঘর করে ডানে শিফট করবে। সবগুলা বিন্দু এক ঘর ডানে শিফট করলে গ্রাফটা হয়ে যাবে এরকম। হ্যাঁ, প্রত্যেকটা বিন্দুই এক ঘর ডানে শিফট করছে। যদি এক্স প্লাস ওয়ান লিখি তাহলে গ্রাফটা এক ঘর বাঁয়ে শিফট করবে আর শেপটা কিন্তু সেম থাকবে। তাহলে ভাই এই পরাবৃত্তটা দেখতে কেমন হবে? এই পরাবৃত্তটা দেখতে হবে হচ্ছে এরকম। এটা হচ্ছে y square equals to x minus one পরাবৃত্ত, যার শীর্ষবিন্দু হচ্ছে, নর্মালি শীর্ষবিন্দু কোথায় থাকে? জিরো কমা জিরোতে, আর এইখানে শীর্ষবিন্দুটা হচ্ছে ওয়ান কমা জিরোতে, যেহেতু গ্রাফটা এক ঘর ডানে শিফট করছে, ঠিক আছে। এখন এই পরাবৃত্ত আর এই সরলরেখাটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সময় আমার কিন্তু অবশ্যই ছবিটা প্রপারলি আঁকতে হবে এবং সেক্ষেত্রে ছেদবিন্দুগুলা, এই রেখাটার সাথে পরাবৃত্তটা কোথায় কোথায় ছেদ করছে সেই ছেদবিন্দুগুলোও কিন্তু আমার আগে বের করে নিতে হবে। আর ছেদবিন্দু বের করার জন্য আমরা এই দুইটা সমীকরণ সমাধান করব, ঠিক আছে। তাহলে ভাইয়া দেখো চলো সমাধান করে ফেলি। এইখান থেকে আমি ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু পাচ্ছি এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে টোয়াইস ওয়াই ইকুয়ালস টু পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। হ্যাঁ, তাহলে এক্স মাইনাস ওয়ান আমি প্রথম ইকুয়েশনটা থেকে পাচ্ছি y square equals to x minus one, ঠিক আছে। আর দ্বিতীয় ইকুয়েশন থেকে দেখতেছি এক্স মাইনাস ওয়ানের ভ্যালু অ্যাকচুয়ালি টোয়াইস ওয়াই, তাহলে আমরা ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু লিখতে পারি টোয়াইস ওয়াই। হ্যাঁ, সবগুলোকে যদি বাইরে নিয়ে আসি সমান চিহ্নের, y square minus twice y equals to zero, y common নিলে y minus two equals to zero, তাহলে ওয়াই এর দুইটা ভ্যালু পাবো, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে টু। এখন ওয়াই এর ভ্যালু যখন জিরো, তখন ওয়াই এর ভ্যালু যখন জিরো, আমি যদি দুইটার যে কোনো একটাতে বসাই দিলেই হবে, ওয়াই এর জায়গায় জিরো বসাইলে এটা পুরোটা জিরো হয়ে যাবে, এক্স এর ভ্যালু হবে ওয়ান। তাহলে ওয়াই এর ভ্যালু যখন জিরো তখন এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান। ওকে, আর ওয়াইয়ের ভ্যালু যখন টু, ওয়াইয়ের জায়গায় টু বসাই দিই, দুই দুগুণ চার, তাহলে এক্স এর ভ্যালু হবে মাইনাস ওয়ানটা বাই আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স এর ভ্যালু হবে পাঁচ, ঠিক আছে? তাহলে এই সরলরেখাটা এই পরাবৃত্তটাকে যে দুইটা বিন্দুতে ইন্টারসেক্ট করছে সেই বিন্দু দুইটার স্থানাঙ্ক হচ্ছে একটা ওয়ান কমা জিরো আর একটা হচ্ছে ফাইভ কমা টু। এখন ওয়ান কমা জিরো বিন্দুটা হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু, আর ফাইভ কমা টুটা হচ্ছে মূল বিন্দু থেকে পাঁচ ঘর ডানে দুই ঘর উপরে। ধরলাম এইটা হচ্ছে আমার ফাইভ কমা টু বিন্দুটা, ঠিক আছে? তাহলে ভাইয়া আমার পরা সরলরেখাটা হচ্ছে এরকম, এই দুইটা বিন্দু দিয়ে পাস করবে অবশ্যই, ঠিক আছে? এটা হচ্ছে আমার সরলরেখাটা। ওকে ওকে, তাহলে আমাদের আবদ্ধ ক্ষেত্র কতটুকু হচ্ছে? আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার ক্ষেত্রফল আমাদেরকে এই ম্যাথটাতে বের করতে হবে, ঠিক আছে? আমি এই পোর্শনটা মুছে দিচ্ছি। এখন আসো, আমি যদি এই পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করি এক থেকে পাঁচের মধ্যে, তাহলে অ্যাকচুয়ালি আমি কতটুকু ক্ষেত্রফল পাচ্ছি? দেখো, পরাবৃত্তটাকে যদি আমি এক থেকে পাঁচের মধ্যে ইন্টিগ্রেট করতে চাই, এক্স অক্ষের সাপেক্ষে যদি ইন্টিগ্রেশনটা করতে চাই, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা আমার আগে একটু বের করে নিতে হবে। এখান থেকে আমরা ওয়াইয়ের ভ্যালু কি পাচ্ছি? ওয়াইয়ের ভ্যালু পাচ্ছি হচ্ছে plus minus root over x minus one, এটা হচ্ছে আমার ওয়াইয়ের ভ্যালুটা, ঠিক আছে? তো ওয়াইয়ের ভ্যালু যদি পজিটিভ নেই, তার মানে হচ্ছে এক্স অক্ষের উপরের যে অর্ধ পরাবৃত্ত আছে, এক্স অক্ষের উপরের যে অংশটা আছে পরাবৃত্তের সেই অংশটা, আর ওয়াইয়ের ভ্যালু যদি নেগেটিভ নেই, তার মানে হচ্ছে এক্স অক্ষের নিচে যে পরাবৃত্তের অর্ধেক অংশটা আছে সেই অংশটা, ঠিক আছে? সো আমরা এখানে পজিটিভ অংশটা নিচ্ছি, তো root over x minus one, x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো, that's why হচ্ছে ডিএক্স, ঠিক আছে? এটাকে ইন্টিগ্রেট করতেছি আমি এক থেকে পাঁচের মধ্যে, এক থেকে পাঁচের মধ্যে। তাহলে আমরা কতটুকু ক্ষেত্রফল পাবো একটু ভালো করে খেয়াল করো। আমি যেটা করব, এক্স এর ভ্যালু যখন ওয়ান তখন এই পরাবৃত্তটা কিন্তু এক্স অক্ষকে ছেদ করছে বা টাচ করছে, আর এক্স এর ভ্যালু যখন ফাইভ তখন কিন্তু পরাবৃত্তটা এক্স অক্ষকে টাচ বা ইন্টারসেক্ট কোনোটাই করে নাই। তাহলে আমি যেটা করব, এক্স এক্স এর ভ্যালু যখন ফাইভ তখন আমি এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকবো, ঠিক আছে? ওকে, এই জায়গাটাতে আমার এক্স এর ভ্যালু ফাইভ। তাহলে ভাইয়া এই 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 ইন্টিগ্রেশনটার ফলে আমি কতটুকু এরিয়া পাচ্ছি? আমি পাচ্ছি হচ্ছে এই ডট দেওয়া অংশটা প্লাস হচ্ছে নিচের যে সাদা ত্রিভুজটা সেই অংশটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন এই সাদা ত্রিভুজটা কিন্তু আমার নির্ণেয় ক্ষেত্রফলের মধ্যে পড়তেছে না, that's why এই সাদা অংশটা আমার বিয়োগ করে দিতে হবে। সো মাইনাস। এখন বলো এই সাদা ত্রিভুজটা আসলে কার কার কন্ট্রিবিউশনের ফলে তৈরি হয়েছে, পরাবৃত্তটা নাকি সরল রেখাটা? খুব ভালো করে দেখলে বুঝবা এই সাদা অংশটা কিন্তু এই যে সরল রেখাটা, এই সরল রেখাটার কন্ট্রিবিউশনের কারণে তৈরি হয়েছে। যে কোনো ত্রিভুজ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ত্রিভুজ, ত্রিভুজ কিন্তু সরল রেখার কন্ট্রিবিউশনের কারণেই তৈরি হয়, ঠিক আছে? কোনো বক্ররেখার কন্ট্রিবিউশনে কিন্তু কখনো কোনো ত্রিভুজ তৈরি হয় না। সো আমি এই সাদা ত্রিভুজটার ক্ষেত্রফল বের করার জন্য এবার আমি এবার আমি এই যে স্ট্রেট লাইনটা আছে, যে স্ট্রেট লাইনটার ইকুয়েশন হচ্ছে two y equals to x minus one, এই স্ট্রেট লাইনটার ইকুয়েশন হচ্ছে two y equals to x minus one. এখান থেকে আমার ওয়াইয়ের ভ্যালুটা বের করে নিতে হবে। ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x minus one divided by two. Okay, তাহলে আমরা সরলরেখাটার ওয়াইয়ের value x minus one divided by two, এটাকে ইন্টিগ্রেট করবো এক্স এর সাপেক্ষে, লিমিট দিব এক থেকে পাঁচ, ঠিক আছে? এই এরিয়াটা হচ্ছে আমার নির্ণেয় আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। হ্যাঁ, সো এইটা এই ইন্টিগ্রেশনটা সমাধান করলেই কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। সো এই রেজাল্টটা কি হয় সেইটা আমাকে তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? রাইট অ্যান্সারটা কি হয় সেটা আমাকে কমেন্টে জানাবা। আর এই ম্যাথটা কিন্তু তোমরা চাইলে ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে ইন্টিগ্রেশন করেও বের করতে পারতা। যদি তুমি ওয়াই অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো তাহলে ভাইয়া প্রথমে হচ্ছে আমার সরলরেখাটাকে ইন্টিগ্রেশন করতে হবে, তারপরে আমার পরাবৃত্তটাকে ইন্টিগ্রেশন করতে হবে, এরপর সরলরেখার ইন্টিগ্রেশনের ভ্যালু থেকে পরাবৃত্তের ইন্টিগ্রেশনের ভ্যালুটা বিয়োগ করে দিতে হবে। আর লিমিট কি হবে? উভয় ক্ষেত্রে লিমিট হবে জিরো থেকে টু, জিরো থেকে টু, ঠিক আছে? ওকে, তাহলে আমি যদি ওয়াই অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে ওইটাও একটু লিখে দেখাই কীরকম হবে। লিমিট হবে জিরো থেকে টু। প্রথমে আমি ইন্টিগ্রেট করব স্ট্রেট লাইনটাকে, এই স্ট্রেট লাইনটার এক্স এর ভ্যালুটা নিব, যেহেতু ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো সো এক্স এর ভ্যালুটা আমার লিখতে হবে। তো এখান থেকে এক্স এর ভ্যালু লেখা যাবে টু ওয়াই প্লাস ওয়ান, ঠিক আছে? এই যে এক্স ইকুয়ালস টু কি হবে, টু ওয়াই মাইনাস ওয়ানটা এই পাশে নিয়ে আসলে plus one, two y plus one, যেহেতু ওয়াই এর সাপেক্ষে integration that's why dy minus. হ্যাঁ দেখো আমি যখন ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশনটা করতেছি তখন অ্যাকচুয়ালি কতটুকু এরিয়াটা পাচ্ছি, আমি ওয়াই এর উপরে ওয়াই অক্ষের উপরে লম্ব আঁকবো, আর এখানে তো এক্স অক্ষ নিজে একটা লম্ব, তো অ্যাকচুয়ালি ইন্টিগ্রেশনটার ফলে আমি পুরো অংশটার ক্ষেত্রফল পাচ্ছি, পুরাটা, এই পুরাটা, হ্যাঁ পুরা চতুর্ভুজটার ক্ষেত্রফল পাচ্ছি, পুরা চতুর্ভুজটা। এই চতুর্ভুজটা থেকে কিন্তু এই সাদা অংশটা আমার, এই যে এই সাদা এই অংশটা আমার বাদ দিয়ে দিতে হবে। এই অংশটা বাদ দেওয়ার জন্য আমি ইন্টিগ্রেট করব এই বক্ররেখাটাকে, এই পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করব। পরাবৃত্তটার এক্স এর ভ্যালু কত? এই পরাবৃত্তটার এক্স এর ভ্যালু হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে? So y square plus one, y square plus one dy, limit হবে এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু জিরো আর এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু টু, সো জিরো থেকে টু। তুমি যেভাবেই করো না কেন রেজাল্ট কিন্তু সেম আসবে। আর এই সেম রেজাল্টটা কি হয় সেটা তোমরা বের করবা, বের করে আমাকে কমেন্টে জানাই দিবা, আমি চেক করে দেখবো তোমার আনসারটা ঠিক আছে কিনা। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।